আসসালামু আলাইকুম। Rangpur জেলার ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বালুয়া বাজার। শত বছরের এই বাজার আজও মানুষের জীবিকা ও সাংস্কৃতিক এর গুরুত্বপূর্ণ অংশ। সকাল থেকেই ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর থাকে এই বাজার। স্থানীয় কৃষকরা তাদের মাঠের তাজা সবজি, মাছ আর পোলট্রি নিয়ে হাজির হন। এখানে মেলে সব ধরনের পণ্য, খাদ্যশস্য থেকে শুরু করে গৃহস্থলী সামগ্রী, কাপড়, এমনকি ঐতিহ্যবাহী মাটির জিনিসপত্র। বালুয়া বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা, গল্পের আড্ডা আর সম্পর্কের বন্ধন। এখানে আরও পাওয়া যায় শাক সবজি, মাছ মাংস থেকে শুরু করে আরও অন্যান্য পণ্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি বালুয়া বাজারে। তো বালুয়া বাজারে একজন পুরাতন ব্যবসায়ীর সাথে আমি সাক্ষাৎকার নেব। পুরাতন যে বাজারটি বালুয়া বাজার, এই বাজার সম্পর্কে আমরা তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, এই যে বালুয়া বাজার, বলে এই বালুয়া বাজারটা কিভাবে তৈরি হলো আপনি কি বলতে পারবেন?
বালুয়া বাজারটা পূর্বে তো ছিল অনেক দূরে, এখান থেকে হাফ কিলো দূরে। নদী ভাঙনের পর ওখান থেকে আবার এখানে স্থানান্তরিত করা হতো।
মানে এই বালুয়া বাজারটা নদীর কাছাকাছি ছিল, নদীর পাড়ে, হ্যাঁ, নদীর ওপরে।
নদীর উপরেই ছিল। আর ওটা ভাঙে বিলীন হওয়ার পর তারপর ওখান থেকে এখানে অন্য অন্য সবাই মিলে সহযোগিতা করে এখানে জমা জমি দেওয়ার পর এখানে হাটটা লাগা হয়।
তো এই বালুয়া বাজারে অতীতে কোনো কি নাম ছিল কি না? এই বালুয়া বাজার অতীতে কি কোনো নাম ছিল?
একই নাম ছিল, বালুয়া বন্দরে ছিল আর নাম,
তো আমরা যেটা জানতেছি যে অতীত থেকে এখন অব্দি এই এক নামেই বাজারটি চলতেছে, এর নাম পরিবর্তন আর
নামেই চলছে, একই নামে, না একটু নাম পরিবর্তন।
তো এই বাজারে বয়স কত বছর হইতে পারে আনুমানিক?
এখানকার আসাটা
মানে পুরাতন ওইখান থেকে এখানেও
ওখানকার আসা তো আমি হিসাবে নিতে পারবো না, বেটি কেমন থাকি হ্যাঁ, ছোটো থাকি দেখতে, তারপর ভাঙ্গার পর এখানে আসা তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
না, ছোট থেকেই বাজারটা দেখতেছে। ও, তো দর্শক আপনারা শুনতে পারছেন যে এই বাজারটি ছিল নদীর কাছাকাছি বা নদীর উপরেই বলা চলে। নদী ভাঙ্গনের কারণে বাজারটি স্থান পরিবর্তন করে এই জায়গায় আবার নতুন করে বাজার লাগানো হয়। আর এই বাজারটি নতুন যে বাজারটি লেগেছে বর্তমান, এই বাজারটির বয়সও আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের প্লাস। তো এটা অনেক পুরাতন বাজার, যে বাজারের সাথে জড়িয়ে আছে হাজারো স্মৃতি। তো এই স্মৃতি সম্পর্কে, এই বাজারের স্মৃতি সম্পর্কে কিছু আমরা শুনবো আমাদের দাদুর কাছ থেকে। তো দাদু, আপনাদের স্মৃতি মানে এই বাজারের যে স্মৃতিগুলো আছে শৈশব থেকে এখনো, তো জিনিসগুলো কেমন ছিল?
ওখানে তো মনে করুন রাজার বাড়ি ছিল, রাজবাড়ি ছিল ওখানে একটা।
হ্যাঁ,
এখানে আসি তো আর সে রাজবাড়ি নাই, এখানে আসি শুধু নতুনভাবে করা হচ্ছে, সব কিছুই নতুন, সব নতুন।
নতুন ভাবে আর ওই যে যে রাজা ছিল ওনাদের তো কি এখানে অস্তিত্ব কি কোনো কিছু আছে?
এখন পর্যন্ত কোনো কিছুই নাই, সব একদম
সব বিলীন, নদী ভাঙনের কারণে সব বিলীন।
হ্যাঁ।
তো আপনারা এতক্ষণ শুনতে পারলেন যে এই বাজারটি কিভাবে তৈরি হয়েছে, বাজারের ইতিহাস। গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র এই বাজার। যতদিন মানুষ আছে ততদিন বালুয়া বাজারের প্রাণ চাঞ্চল্য থাকবে চির অম্লান। তো আপনারা এতক্ষণ শুনতে পারলেন যে বাজারটি কিভাবে তৈরি হয়েছে, অতীতে কোন জায়গায় ছিল বাজারটি আর বর্তমান কোন জায়গায় অবস্থান করতেছে এই বাজার। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো পরবর্তী ভিডিও আপনারা কোথা থেকে দেখতে চান তাও আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন।